এসব অনুমান বা করে তো আর রাজনীতিতে কথা বলা যায় না। পার্টির একটা সিস্টেম আছে, তো যখন নির্বাচন কমিটি হবে, পার্টি নির্বাচন প্রক্রিয়া শুরু হবে, আর আমাদের পার্টির নিয়ম হচ্ছে ক্যান্ডিডেচার যা হয় সেটা পার্লামেন্টারি কমিটি ফাইনাল করে। তো যারা এই ব্যাপারে দেখবেন তারা ভাববেন, আর আমাকে যদি জিজ্ঞেস করা হয় বা আমার সঙ্গে কেউ কথা বলে তখন আমি ভাবব।
কিন্তু তাৎপর্যপূর্ণ বিষয় হচ্ছে আপনার গুরুত্ব কিন্তু অনুধাবন করছে দল, মানে ইগনোর করতে পারছে না বিষয়টা।
জানি না দলের লোকেরা কে কি অনুভব করছে, আমি তো দলের একজন কার্যকর্তা, একদিন পর্যন্ত পার্টি আমাকে যা দায়িত্ব দিচ্ছে আমি সেটা করেছি।
আর আপনার পছন্দের আসন তাহলে ওই খড়গপুরই থাকে।
ওখানেই আমি জিতেছি, লোক বারবার জিতিয়েছে। ওখানে একটা আমার পারিবারিক সম্পর্ক, আমি ওখানকার ভোটার, আমি পার্টির মেম্বার, ওখান থেকে অ্যাক্টিভ মেম্বার, ওখান থেকে থাকি ওখানে। তো সেই জন্য স্বাভাবিকভাবে খড়গপুরের লোকের সঙ্গে আমার একটা আত্মিক সম্পর্ক হয়ে গেছে। তো যদি লড়তে হয়, যারা আমার সঙ্গে থেকেছে, আমি যাদের সঙ্গে থেকেছি তাদের সঙ্গেই থাকবো ভালো মন্দতে।
পুজোর পর থেকে কি আমরা ইকো পার্কে দিলীপদাকে কম দেখতে পাবো, খড়গপুরে কি বেশি দেখতে পাবো?
সেরকম নয়, কলকাতায় যখন আমি থাকতাম তখন এখানে ইকো পার্ক বলুন বা সেন্ট্রাল পার্কে যেতাম। এখন বাইরে ঘোরাঘুরি কম হয়, বেশি সময় থাকি বলে বেশি দেখা হয় লোকেদের সঙ্গে। বাকি এখানে আমার পার্মানেন্ট রেসিডেন্টস এখন, তো এখানে থাকলে এখানেই আছি, বহু লোক আসেন, আমাদের পার্টির কর্মীরাও দেখা করতে আসেন, সাধারণ মানুষও আসেন, একটা আলাদা পরিবেশ তৈরি হয় সকালবেলা, সেই জন্যই আসি।
কিন্তু পুজোর পরে কি আপনি খড়গপুরে মোটামুটি ঘাঁটি গাড়বেন, সংগঠন তৈরি করবেন, ভোট আসবে তো?
না না, ওখানে সংগঠন তো তৈরি করেছি আমরা। পশ্চিমবাংলার যে কোনো জেলার চেয়ে ভালো সংগঠন বলে আপনারা দেখেছেন, একটা জেলার খালি কর্মীরা এসে সাত আট হাজার একটা সভা করে দিচ্ছেন ওনারা, খরচাও করতে হয়নি বিশেষ। পার্টি যে প্রক্রিয়া শুরু করেছে প্রায় এক বছর হতে গেল সংগঠন পর্ব, তাতে ওখানে প্রায় সাড়ে উনিশশোর বেশি বুথ আছে, সাড়ে সতেরোশো বুথ মেদিনীপুর জেলার কর্মীরা রেডি করেছেন। অন্য কোনো জেলায় এত পার্সেন্টেজ করতে পারেনি। বাকি কেবল সংখ্যালঘু কিছু বুথ ছাড়া সব বুথ একদম রেডি, কাগজে নয় ব্যবহারে সেটা আমরা করে দেখিয়েছি।
তার মানে ওখানে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাস।
জিতবো বলে লড়াই করছি সবাই মিলে, খালি পুরো জেলার সাতটা সিটে জিতবে সেরকম প্রস্তুতি।